নিয়ে তোমার অপেক্ষায় আছি।
কেন?
কেন তুমি বোঝো না, আমি যে তোমারে অনেক অনেক বেশি ভালোবাসি।
রয়েল ভাই, আপনি তো কতজনকে ভালোবাসলেন, রিনা, স্বর্ণা, সালমা, আরো কতজন, শেষে আমার পিছনে লাগছেন।
তুমি রিনা, স্বর্ণা, সালমার কথা কইতেছ, ওরা তো সব ঝুট ঝুট। তোমার কানে ওরা বিষ ঢুকাই দিছে। তো আমার মনে শুধু তুমি আর তুমি, তুমি ছাড়া কেউ নাই।
কাট। না আমি এটা
কাট টু কাট না, হ্যাঁ আরে
হুম। রয়েল ভাই, আপনি কতজনকে না ভালোবাসলেন, রিনা, স্বর্ণা, সালমা, আরো কতজন, শেষে আমার পিছনে লাগছে।
না না, ওদিকে তাকে বলা যাবে না,
না বলতে পারে, বলতে পারে ওস্তাদ, ও কথা বলতে বলতে অন্য মুখ দিকে।
ওইদিকে রয়েছে ভাই। আমি তো ফ্রেম দেখতে ভাই, পিছনে এসে দেখেন ওদিকে। এই যখন কতজনকে না ভালোবাসেন তখন সরাসরি মুখের দিকে তাকা, তারপর ফেস ঘুরাবে।
আচ্ছা ফাইন ফাইন অভিনয় ফার্স্ট ক্লাস তুমি করছো, অভিনয় ফাটাফাটি করছো, হাসি দিবা।
খুব সুন্দর অভিনয় হচ্ছে। হ্যাঁ যাবো, রানিং অ্যাকশন।
শোনেন রয়েল ভাই, আপনি কতজনকে না ভালোবাসলেন, রিনা, স্বর্ণা।
কাট কাট, টেক দাঁড়াও, লক থাক, লক গাড়ির উপর।
যান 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 যান।
লোকেশন তো ভালোই, কিন্তু
আজকের যানজট বেশি হইতেছে ভাই, থাকে না তো বেটা, একবার ফাঁকা থাকে জায়গা।
মেন রাস্তা হয়তো নাকি
মা পানি দিন তো আমার।
ঠিক আছে। যখন ওই বলবে কতজনকে মাঝে মধ্যে মুখগুলো তাকাবে কি করে, এদিক তাকাবে এদিক তাকাবে, মানে এত থাকবে।
আজকে এত লোক, আমার যে কপাল, সুবহানাল্লাহ। আমি জেনে দেখেন লোকই থাকে।
ঠিক আছে কাজী ভাই, যাবো। অ্যাকশন।
রয়েল ভাই,
অনেক দেখেন রোল ভাই, আপনি থাকি যেন
দেখেন
দেখান
রয়েল ভাই,
রোল ভাই না।
দেখেন রয়েল ভাই,
দেখেন
হ্যাঁ একটু একটু গরম দেয়।
ঝাঁকি দিবা, চুলটা ঝাঁকি দিলে। হ্যাঁ
দেখেন
না না অনেক তুমি খালি সংলাপটা বাড়াও তুমি।
না ওরকম না, দেখেন মানে নিচ থেকে না, দেখেন এদিক টাকা দেখেন, একে বলো তুমি, একে বলো, দেখেন একে বলো, হ্যাঁ ব্যাস এরকম
দেখেন
হ্যাঁ এটা এটা এটা
এরকম।
রয়েল ভাই,
এটা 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 যাবো, রোলিং অ্যাকশন।
আপনি কতজনকে?
কাট।
আচ্ছা
হ্যাঁ প্রথম দিকে, হ্যাঁ
অ্যাকশন বলার পরে হ্যাঁ একটু সংলাপ দেন।
তুমি কোনটা জানো?
লাস্টেটা বলে, লাস্টে কি ছিল?
জানিছিল আমি তোমারে,
আচ্ছা কি বাদ,
ভালোবাসি।
আমি তোমার অনেক বেশি ভালোবাসি, বলো তারপরে।
না না দেখেন রয়েল ভাই, তুমি ওখান থেকে দেবো ঝাঁকি দিয়া, অ্যাকশন।
রাখি দে, যাবো।
দেখেন রয়েল ভাই,
হয় নাই,
অ্যাকশন অ্যাকশন।
Mood off, rolling, action.
দেখেন রয়্যাল ভাই, আপনি কতজনকে না ভালোবাসলেন।
এত ভাঙা যাবে না।
ভেঙে ভেঙে দেখেন একবার শুধু দেখেন রয়েল ভাই, আপনি কতজনে না ভালোবাসলেন, তখন তোমার ডায়লগ তুমি।
দেখেন রয়েল ভাই, মানে দেখেন, মানে ভেঙে বেশি ভাঙা হচ্ছে না। হ্যাঁ, অত ভাঙা না, অত ভাঙা যাবে না, তাহলে মনে হয় যে অভিনয় পারে না। যাবো, রোলিং, অ্যাকশন।
দেখেন।